বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মা ঘুমাচ্ছে।
এই তো আমার ঘুম ভেঙেছে। হা, মা এখনো ঘুমাচ্ছে, যাই আমি ওদিক থেকে একটু ঘুরে আসি। ওরে বাবা, আমাদের ঘরের উপরে দেখি পাখি এসেছে। যাই যাই যাই, মাকে তাড়াতাড়ি করে বলে আসি।
টিং টিং টিং, পাখি পাখি।
মা মা মা, ও মা ও মা, ওঠো ওঠো।
কি হয়েছে, এত সকাল সকাল ডাকছো কেন?
আগে উঠো তো, উঠো।
হা, চোখটা লেগেই যাচ্ছে। কি হয়েছে কি হয়েছে, তাড়াতাড়ি বলো।
আমাদের ঘরের উপরে কত বড় একটা পাখি এসেছে। ওরে বাবা, আমার খুব ভয় করছে।
ময়না ময়না, আমাকে দেখে ভয় পেও না, আমি অনেক দূর থেকে এসেছি তোমাদের কাছে। আমার কিছু কথা বলার জন্য, তোমরা একটু শুনবে?
ওই ওই, তোদের বাড়ি কি পাখি এসেছে? অনেক সুন্দর, কি কথা বলতেছে আমি একটু শুনতে চাই, দেখে দেখে কি বলে।
দেখ না দেখ না, একটা tia pakhi এসেছে।
সে কি তোদের বাড়িতে থাকতে চায় নাকি অন্য কিছু? বল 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 শুনি।
দেখো দেখো দেখো, আমার খুব ক্ষুধা লেগেছে। আমি যদি তোমাদের বাগানের পোকামাকড় খেয়ে নিই তবে তোমরা আমাকে মারবে না তো? আমি পোকামাকড় খাবো শুধু, আমি তোমাদের ফুলের বাগানের কোনো ক্ষতি করব না। আমি শুধু পোকামাকড় খেয়ে আবার চলে যাব। ময়না, তোমার বাগানটা না খুব সুন্দর, কিন্তু পোকামাকড়গুলো তোমার ফুলগুলো নষ্ট করে না দেয়।
সে তো খুব ভালো কথা, তুমি ফুল বাগানের পোকামাকড় খাবে, তাতে কোনো অন্যায় হবে না। আমি আগে তোমার জন্য কিছু ভাত নিয়ে আসি, তারপরে তুমি আমাদের ফুল বাগানের পোকামাকড় খেও।
আমি আসতেছি ভাত খেতে। আমি ভাত খাবো, কি মজা, ভাত খাবো। ভাতগুলো তো খুব ভালো, আমার খেতে খুব ভালো লাগছে, আমার ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। অনেক ধন্যবাদ ময়নার মা, তোমাকে অনেক ধন্যবাদ। আম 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 আম, খুব ভালো। আম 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 আম, খাচ্ছি। আম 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 আম।
খাও খাও খাও, ভালো করে খাও। ও পাখি, তুমি ভালো করে খাও।
খাচ্ছি তো খাচ্ছি, দেখছো না আমি খাচ্ছি তো খাচ্ছি। আমার পেট ভরে গেছে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আবার আসবো। এখন আমি বাগানে।
তুমি কিন্তু আবার আসবে।